মিশু এসে রিমিকে আগলে নিয়েছে। মিশু আমাদের গ্রুপের সবচেয়ে বুঝদার আর যত্নশীল মহিলা। মাঝে মধ্যে আমরা ওকে আম্মা বলে খেপাই। সৌরভ এসে আমাকে জিজ্ঞাসা করলো, আধারিটারে জেলে ঢুকিয়েছিস? পোলা পাইলে এতক্ষণে হাড় মাংস এক করে দিতাম। আমগো রিমির সাথে ধোঁকাবাজি। আমাদের গ্রুপের সবচেয়ে ভদ্র সভ্য ছেলে হচ্ছে নাইম। ওর সাথে আমাদের একেবারেই যায় না, কিভাবে যেন আমরা ফ্রেন্ড হয়ে গিয়েছি। এর অবশ্যই একটা বড় কারণ হলো সৌরভ। নাইম আর সৌরভ চাচাতো ভাই, তবে ওদের দেখলে কি কেউ বিশ্বাস করবে? নাইম নিজের চশমাটা একটু উপরে তুলে সৌরভকে বলল, ভাই পুলিশ স্টেশনে আমরা, মুখের ভাষা একটু ঠিক কর। নাইম যেন ভুল সময়ে কথাটা বলে ফেলল। সৌরভ ওর দিকে কটমটিয়ে চেয়ে বলল, ওই পুলিশে আমরা ভয় পাই নাকি? হারাম করে এক একটা প্রতারকটাকে ঘুষ নিয়ে ছেড়ে দেখুক, শালারে আমি এইখানে থেইকা তাড়ামো। নাইম আর কিছু বলল না, ভদ্র বাচ্চার মতো চুপ করে গেল। সৌরভের মার খেয়ে ছোট থেকে বড় হয়েছে। সৌরভের যা রাগ, তাতে না আবার সবার সামনে মেরে বসে। আমাদের গ্রুপের মধ্যে সবচেয়ে মজা আর চিল পার্সন হলো ফরহাদ। ফরহাদ বলল, উত্তেজিত হবে না সৌরভ মায়া, আজকে আমরা রিমির জন্য ব্রেকআপ পার্টি করব। ফরহাদের কথায় সবাই সায় দিল, আমিও দিলাম, কিন্তু মনটা আমার হালকা খারাপ, মানে একটু বিরক্ত আছি আর কি। একে তো সকাল থেকে এই কাণ্ড, তার উপর এই পুলিশটা। আমার মুখ চোখ দেখে ফরহাদ বলল, নানির বেটি ছাও, তুই মুখ এমন করে রাখছিস কেন? তোর কি জামাই মরেছে? আসলে ফরহাদ আমার খালাতো ভাই, সবসময় কথার মাঝে আমাকে নানির বেটি ছাও বলবেই। তবে আমিও কম চাই না, বললাম, নানির বেটি ছাওরা, তুই এই থানার পুলিশরে দেখছিস? ফরহাদ ভ্রু উঁচিয়ে বলল, না, আমি বেড়া মানুষের প্রতি ইন্টারেস্ট নেই। বেশি বুঝেছিস তুই? কেন, তোর কি পছন্দ হয়েছে নাকি? বেশি বুঝে এই ফরহাদটা। আমি একটা বিরক্তি শ্বাস ফেলে বললাম, এইটাই ওই পুলিশ যারে সেই দিন আমি I love you বলেছিলাম। আমার কথা শুনে সকলের চক্ষু চড়ক গাছ। রিমি যে এতক্ষণে মিশুর কাঁধে মাথা রেখে হেলেছিল, আমার কথা শুনো যেন এক প্রকার লাফিয়ে উঠে বলল, হোয়াইট মেঘু, তোকে চিনেছে নাকি? তার বলতে এখন কি করবি তুই? তোকে যদি জেলে ভরে দেয়? আমাকে নাকি জেলে ভরবে। এই সিলেট এমন কয়টা থানা আছে যে আমাকে জেলে ভরবে? বললেই হলো নাকি? আমি একটু আত্ম অহংকার নিয়ে বললাম, আমাকে জেলে ভরে দিব এত সোজা না। ওই প্রতারককে যদি শাস্তি না দেয় তাহলে ওই পুলিশেরই আমি জেলে ভরে দিব। রিমু কিছুটা ভাবুক কণ্ঠে বলল, আমার পুলিশটাকে দেখে তো ভালোই মনে হলো, শাস্তি দিবে নিশ্চয়। আমি নাক মুখ কুঁচকে ফেললাম, পুলিশটা নাকি ভালো। ওই জাওড়া বেটাকে দেখে তোর ভালো মনে হয়? আমার সাথে ফ্ল্যাট করতে আসে, কত বড় সাহস। আমার কথা শেষ হওয়ার পূর্বে পিছন থেকে কেউ বলে উঠল, জাওড়া থেকে সায়া হওয়ার জন্য এই তো আপনার সাথে ফ্ল্যাট করছি মিস মেঘলা, দিবেন নাকি সেই সুযোগ? তো আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের কাছে যদি গল্পটি ভালো লাগে তো দেব, যদি ভালো না লাগে তো কমেন্ট করে বলবেন, এর পরবর্তী পার্ট আর দেব না। তো আগের গল্পগুলো এখন থেকে রেগুলার পাবেন, সমস্যা নেই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।